আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব কাকরোলের মধ্যে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। আপনারা তো কাকরোলের রেসিপি অনেক রকম খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন। যারা কাকরোল খেতে পছন্দ করেন না তারা কিন্তু পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে রেসিপিটা। তো চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি কাকরোল কেটে নিলাম। কাকরোলগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এই রকম একটু সরু সরু করে কাকরোলগুলো কেটে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি 400 গ্রামের মতো কাকরোল কেটে নিয়েছি, আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন বাটিতে নিলাম ডিম। আমি ডিম দিয়ে রেসিপিটা করব। ডিমটা আমি সাইডে রেখে দিচ্ছি। এইবার আমি গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করা। এইবার পেঁয়াজগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নেব। তো যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি সময় নিয়ে। তো দেখুন পেঁয়াজগুলো আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে আপনারা সময় নিয়ে ভেজে নেবেন। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টার মতো ফালি করা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, আপনারা স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। আর এখানে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি আদা বাটা। আর হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম রসুন বাটা। এইবার আমি মশলাগুলো একসাথে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আদা রসুন একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। দেখুন, আদা রসুন ভেজে নিয়েছি। আর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁকরোলগুলো। আমি সম্পূর্ণ কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এইবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাঁকরোলগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে হালকা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, হালকা একটু ভেজে নিয়েছি। এইবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, পানিটাকে শুকনা করে নিতে হবে, তারপর ঢাকনা দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। কাঁকরোলগুলো খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দেব। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রাখা যাবে না। এইভাবে করে কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি নেড়ে চেড়ে দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এইভাবে পানি ছাড়া ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে।
দেখুন, 5 মিনিট হয়ে গিয়েছে, আবারও ঢাকনাটা খুলে নিলাম। এইবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন, কাকরোল সেদ্ধ হয়েছে কি। দেখুন, সুন্দর মতো কাকরোলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার ঢাকনা ছাড়া কাকরোলগুলো ভাজা ভাজা করে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, হালকা করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সব সময় সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর রেসিপিগুলো খেতে খুবই ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের থেকে কেমন লেগেছে। দেখুন, কাকরোলগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইবার আমি কাকরোলগুলো এইভাবে মাঝে থেকে সরিয়ে নিচ্ছি। এইবার আমি এখানে ডিমটা দিয়ে দিব। তো এইখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে দুটো বা তিনটো ডিমও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে। এ পর্যায়ে কিন্তু খুব বেশি লবণ দেওয়া যাবে না। আমি লবণটা দিয়ে ভালো করে ডিমটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার একসাথে ভালো করে মিশিয়ে নেব। কাকরোলের সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা তো অনেক রকমভাবে খেয়েছেন কাকরোলের রেসিপি, এইভাবে ডিম দিয়ে একবার খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগে। আপনারা হয়তো অনেকে খেতে পছন্দ করেন না কাকরোল, এইভাবে যদি রান্না করে তাহলে সবাই হয়তো অনেকে পছন্দ করবে।
দেখুন, খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিয়েছি আর ডিমগুলো মিশিয়ে নিয়েছি। ডিম দেওয়ার পর খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে ডিম শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। হালকা করে কিন্তু ডিম দেওয়ার পর ভেজে নিতে হবে। দেখুন, ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো লাগবে আর এই ভাজাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সুন্দর করে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এইবার গ্যাস বন্ধ করে প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো লাগবে। তো একবার অবশ্যই এইরকম কাকরোল ভাজা করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।